নমস্কার, আমি শ্রাবণী। আজকের আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। দেখুন, একটা অ্যালুমিনিয়ামের কড়াই সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দিয়েছি, আর এই সামান্য পরিমাণে হাফ চামচের মতো কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার দেবো কেটে রাখা সবজি। আমি নিয়ে করবো যেই রেসিপিটা, সেটা হলো পাঁচমিশালি সবজির নিরামিষ তরকারি। আমি 5 রকমের সবজি কেটে রেখে দিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। এবার এগুলোকে আমি দিয়ে দেবো আলু, পটল, কারকোল, কুমড়ো, বেগুন। এবারে একে একে আমি সব সবজিগুলোকে দিয়ে দেবো। আর বড়িটাকে আমি আগে ভেজে তুলে নিয়েছি। সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নাড়িয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাও আছে। একটু ভাজা ভাজা হলে আমি এর মধ্যে নুন ছড়িয়ে দেবো। হয়ে গেছে, নুনটা ছড়িয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি মশলা দেবো একে একে। 1 চামচ হলুদ গুঁড়ো, 2 চামচ জিরের গুঁড়ো, আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। পরে আরও 1 চামচ দিলাম। এবার একটু ভালো করে নাড়িয়ে দেবো, কষিয়ে নেবো। নিয়ে আমি ওর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে একটু ভালো করে আরেকবার নাড়িয়ে চাড়িয়ে মশলাটাকে ঘেঁটে নেবো। এবার আমি এটা সেদ্ধ হওয়ার জন্য একটু অপেক্ষা করব, কষিয়ে নিচ্ছি। ওর মধ্যে আমি আরেকটু ভালো করে জল দিয়ে দিলাম মশলাটা কষিয়ে নেওয়ার পরে। যেই জল আছে এই জলে আমি গ্যাস কমিয়ে দেবো। এবার সামান্য আছে, এটাকে ভাপে সেদ্ধ করবো। দেখছি টিপে টিপে সেদ্ধ হয়েছে কিনা নাড়িয়ে। এবার আমার হালকা সেদ্ধ হয়েছে। এবার আমি সেই জন্য ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো, যাতে ভাজা বড়িগুলো একটু নরম হয়ে যায়। বড়িগুলো দিয়ে একটুখানি নাড়িয়ে দিয়ে আমি তার মধ্যে দেবো হচ্ছে একটু পরিমাণ মতো চিনি দিয়ে দেবো, যেহেতু আমার এটা অর্ধেক সেদ্ধ হয়ে গেছে।
এই বড় চামচের আমি এক চামচ দিলাম, দুবারে দিয়েছি আমি, একবারে বেশি করে তুলি না, দুবারে দিলাম। এবার একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি, কিছুক্ষণ টানাবো, টানিয়ে তারপরে আমি নামিয়ে দেবো। দেখো অনেক সেদ্ধ হয়ে গেছে একদম, কালারও এসে গেছে পাঁচমিশালি সবজির নিরামিষ তরকারি। দেখো আমার পাঁচমিশালি সবজির তরকারিটা রেডি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে।